গাইঘাটা থেকে গ্রেফতার করা হয়েছে এই বড় মাথা মনোজ গুপ্তাকে এবং গ্রেফতার হওয়ার মাত্র দুদিন আগে সে গাইঘাটায় এসেছিল বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টিটপ রয়েছেন, টিটপের কাছে চলে যাবো। টিটপ, গ্রেফতার হওয়ার দুদিন আগে গাইঘাটাতে আসে এই মনোজ, সুতরাং কোথায় ছিল, কোন জায়গাতে আশ্রয় নিয়েছিল, কার মাধ্যমে সেখানে গিয়েছিল, বিস্তারিত জানাও।
দেখো একদম তাই, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ এই যে বাড়ি, এই বাড়ি এখান থেকে অর্থাৎ এই বাড়ির ঘর থেকে গতকাল রাতেই কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং গাইঘাটা থানার যৌথ উদ্যোগে এই বাড়িতে পুলিশ কিন্তু হানা দেয় এবং গতকাল রাতে এই বাড়ি থেকেই মনোজ গুপ্তাকে তাকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু প্রশ্ন একটা, এই বাড়িতে অন্য যারা ভাড়াটিয়া রয়েছেন তাদের বক্তব্য গত দুদিন আগে এই বাড়িতে তিনি ভাড়াটিয়া এসেছিলেন এবং এই বাড়িতে যার হাত ধরে ভাড়াটিয়া এসেছিলেন এই চাঁদপাড়া এলাকার বাসিন্দা তপন ভদ্র, যিনি পেশায় স্বর্ণ ব্যবসায়ী, তার হাত ধরে ঠিক এখানে এই বাড়িতে তিনি ভাড়া এসেছিলেন এবং এই বাড়ি থেকে আজকে রাতেই চলে যাবার কথা ছিল, কিন্তু কোথায় যাচ্ছিলেন? আমরা দুদিন আগে দেখিয়েছিলাম যে অর্থাৎ এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি গাইঘাটা এলাকা বা এই চাঁদপাড়া, এখানে বাংলাদেশের নেটওয়ার্ক অ্যাভেলেবেল, বাংলাদেশের সিম এখান থেকে অনায়াসেই কিন্তু নেটওয়ার্ক পায়। সেই জায়গায় দাঁড়িয়ে যেই প্রশ্নটা, অর্থাৎ এই যে বাড়ি বা এখান থেকে কি তাহলে কি বাংলাদেশ পালিয়ে যাওয়ার শখ ছিল, যেখানে দাঁড়িয়ে পাসপোর্ট কাণ্ডে গোয়েন্দারা তারা কিন্তু হন্যে খুঁজছিলেন এর মূল মাথাকে, সেখানে দাঁড়িয়ে এই মনোজ গুপ্তাকে যখন এই বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় বা এই বাড়িতে তিনি যখন গা ঢাকা দিয়েছেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে তাহলে যেই সীমান্ত বা এই যে সীমান্ত এলাকা এখনো পর্যন্ত বলা চলে যে বিস্তীর্ণ এলাকা, রাজ্য কেন্দ্র সংঘাতের কারণে যেখানে কাটাতার দিতে পারেনি, কাটাতার বিহীন রয়েছে, তাহলে কি চোরাই পথে বাংলাদেশ চলে যাওয়ার কি শখ ছিল তার? যেখানে দাঁড়িয়ে পর পর যেখানে এই যে একাধিক ভুয়ো পাসপোর্টের তথ্য সামনে আসছে, প্রচুর পরিমাণে ভুয়ো পাসপোর্ট গোয়েন্দাদের হাতে উঠে এসছে, এমনকি একাধিক নথি উঠে আসছে ভুয়ো নথি, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যার হাত ধরে অর্থাৎ এই যে তপন ভদ্র, আমরা কিন্তু তার বাড়িতেও গিয়েছিলাম, তার দেখা পাইনি। তার স্ত্রী জানিয়েছেন তিনি কিন্তু মনোজ গুপ্তা নামে কাউকে চেনেন না, তার পরিবারের সদস্যরা অর্থাৎ বাড়িতে যারা রয়েছেন তারা কাউকে চেনেন না। তাহলে প্রশ্ন অর্থাৎ সেই বাড়ির যে কর্তা যিনি রয়েছেন তপন ভদ্র, তিনি তাহলে কিভাবে এই মনোজ গুপ্তার সাথে যোগাযোগ হয়েছেন? এই বাড়ির অন্য ভাড়াটিয়া যারা রয়েছেন তাদের বক্তব্য যে তপন ভদ্র তিনি এই বাড়িতে নিয়ে এসেছিলেন মনোজ গুপ্তাকে। পুলিশও কিন্তু তদন্ত করছেন, পুলিশ জানবার চেষ্টা করছেন এই মুহূর্তে তপন ভদ্র কোথায় রয়েছে, তাকেও কিন্তু ইতিমধ্যে জেরা করার প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশও কিন্তু তার সন্ধান করছে। তিনি কি তাহলে অর্থাৎ যার হাত ধরে এখানে এসেছিলেন তাহলে কিসের উদ্দেশ্যে এই গাইঘাটার যেই চাঁদপাড়া এলাকার এই যে বাড়ি, এই বাড়িতে তার কি উদ্দেশ্যে তিনি গা গা ঢাকা দিয়েছিলেন, কেন এখানে এসেছিলেন? যেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে এর আগেও এই যে মনোজ গুপ্তা তার যে দুই সাকরেত, তার দুই সাকরেতের মধ্যে এক সাকরেত যাকে দত্তপুকুর বামনগাছি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, তার কাছ থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়। অর্থাৎ যাকে গ্রেপ্তার করা হয়েছিল সেও কিন্তু বাংলাদেশের সঙ্গে লিঙ্ক রয়েছে, তার ব্যবসা রয়েছে।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে গাইঘাটা থেকে ধৃত এই মনোজ গুপ্তা দুদিন আগেই সেখানে চলে আসে সে এবং গ্রেফতার হওয়ার দুদিন আগে এসে গাইঘাটায় সেখানে থাকে।
অন্যদিকে
গাইঘাটার একটি বাড়িতে আশ্রয় নেয়। গাইঘাটার বাড়িটি বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তির। গাইঘাটার এক মহিলার কাছে আশ্রয় নিয়েছিল মনোজ বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তপন ভদ্র নামে এক ব্যক্তির অনুরোধে মনোজকে আশ্রয়। এই তপন ভদ্র স্ত্রী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনায়।
না, বাড়িতে না।
আপনি কি অন্তপন বাবু?
আমি ওনার স্ত্রী।
মনোজ গুপ্তা নামে কাউকে চিনেন?
না, চিনি না।
আপনার বাড়িতে এসেছিল?
না। না, বাড়িতে না।
আপনি কি অন্তপন বাবু?
আমি ওনার স্ত্রী।
মনোজ গুপ্তা নামে কাউকে চিনেন?
না, চিনি না।
আপনার বাড়িতে এসেছিল?
না।
রোজ রাতে পর্দা ফাঁস হবে, রোজ রাতে মুখোশ খুলবো যারা রাষ্ট্রবিরোধী, যারা চায় এ দেশকে টুকরো টুকরো করতে। বাংলাকে যারা শেষ করে দেওয়ার চক্রান্ত করছে তাদের ছাড়বো না। বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের ছাড়বো না। বাংলাকে যারা পিছিয়ে নেওয়ার চেষ্টা করছে তাদের ছাড়বো না। ভারত থেকে বাংলাদেশ, আমেরিকা থেকে ইউক্রেন, ইসরায়েল থেকে রাশিয়া, সারা দেশ সারা বিশ্ব উত্তর খুঁজবে এই মুহূর্তে কি চলছে, মানুষের কিসে ফায়দা। উত্তপ্ত বিতর্ক নিয়ে রোজ রাত আটটায় আসবো মানুষের কণ্ঠস্বর হয়ে জবাব চায় বাংলায়।